বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই বাজার থেকে এইরকম ব্যাগ কিনেছো, আর সবারই ব্যাগগুলো এইরকম হ্যান্ডেল থাকে। আর এই হ্যান্ডেলগুলো দেখো, এইগুলো খুব খারাপ, এরকমভাবে খুলে যায় ব্যাগের থেকে। তো এটাই আজকে আমি একটা নিয়ে এসেছি, ছোট্ট একটা ইয়ে, যে এই ব্যাগটা কেনার পর এই ব্যাগগুলো খুবই ইউজ হয়, খুব ভালো ইউজ হয় আর সবসময় ইউজ হয়, কিন্তু এইটা কী হয়, এইরকম ছিঁড়ে যায়, সেলাইটা কাপড়টা খুব ভালো থাকে না, সেই জন্য ব্যাগের হ্যান্ডেলের ব্যাগটা যদিও তোমরা ভালোভাবে রাখতে চাও তাহলে এটার একটা উপায় আছে আমার কাছে। আমি এই যে এইরকম কালো আমার কাছে ছিল না, তাই আমি একটা নেভি ব্লু কাপড় নিয়েছি, আর এইটা এই রকম 2 আঙ্গুল চওড়া নিয়েছি, মানে 4 আঙ্গুল চওড়া। আর এইটা আমি সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। এই যে দেখো সেলাই করে নিয়েছি। আর এটা সেলাই করে নিয়ে এটাকে আমি এই যে সেফটি পিন লাগিয়ে নিয়েছি, উল্টে নেব। আর এই যে আমি আরেকটা রেডি করে রেখেছি, এই যে এর ভেতরে আমি এটা কিন্তু ঢুকিয়ে দেবো। তো চলো এটাকে ফার্স্টে আমি উল্টে নিই, তারপরে দেখাচ্ছি কি করতে হবে। সেফটি পিন লাগিয়ে এইভাবে করে আমি উল্টে নিচ্ছি এটাকে। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু এটা উল্টে নিয়েছি, এই যে সেফটি পিনটা এদিক থেকে বেরিয়ে গেছে। আর এই যে দেখো এটা এখনও পুরো উল্টো হয়নি, এই যে আমি পুরো উল্টে এটাকে রেডি করে নিলাম। তো এইবার আমি এর ভেতরে এই দড়িটাকে ঢুকিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে এটা সেটিং হয়ে যাবে আর কখনো ছিঁড়বে না। সবারই এই ব্যাগগুলো খুব জরুরি থাকে আর খুব সুন্দর সবাই আজকাল ইউজ করে, কিন্তু এই ব্যাগের হ্যান্ডেলটার জন্যই মানে এটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই ছোট্ট উপকারটা আমি তোমাদের কাছে করলাম। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। আর চলো আমি এটার ভেতরে এটা কিভাবে ভরছি সেটাও দেখিয়ে দিচ্ছি। সেফটি পিনটা খুলে নেব। আমি কিন্তু এটার মাপটা নিয়েই এটাকে করেছি। তো এর ভেতরে আমি এটাকে সেফটি পিনটা এখানে লাগিয়ে নিচ্ছি আর এর ভেতরে ঢোকানোর চেষ্টা করব। প্রথম দিকে একটু অসুবিধা হবে ঠিকই, কিন্তু তারপর সুন্দরভাবে ঢুকে যাবে। তো এইভাবে করে আমি এটার ভেতরে এটাকে ঢুকিয়ে দেব।
তাহলে ব্যাগের হ্যান্ডেলটা শক্তপোক্ত হয়ে গেল, আর মানে কখনো ব্যাগটা ছিঁড়বে না, হ্যান্ডেলটা ছিঁড়বে না। এই যে সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, এই যে দেখো সেফটি পিন দিয়ে আমি এটাকে ঢুকিয়ে নিচ্ছি, আর এই যে এদিক থেকে টেনে দিচ্ছি, এই ব্যাগের হ্যান্ডেলটা এর ভেতরে ঢুকে যাচ্ছে। তো এইভাবে করে তোমরা ব্যাগটাকে ঠিক করে নিতে পারো, তাহলে আর ব্যাগটাও কাজে লেগে যাবে। আর অনেক সময় কি হয়, হ্যান্ডেলটার জন্য ব্যাগটাকে আমার ফেলে দিতে হয়, তাহলে ফেলতে হবে না, তোমরা এটা সুন্দরভাবে ব্যাগটাকে কাজে লাগাতে পারবে। এই যে সুন্দরভাবে আমার ব্যাগটা হ্যান্ডেলটা ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা, এটা আমার ঢোকানো হয়ে গেছে। এই দেখো, এখানে আমি এই দিকে অল্প আস্তে আস্তে করে না তো এটা আবার ভেতর দিয়ে ঢুকে যাবে, তো এই জন্য এই হলো আমার এটা পুরো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ, এই যে আমার পুরো হ্যান্ডেলটা রেডি হয়ে গেছে। এইভাবে করে এই হ্যান্ডেলটাকেও আমি রেডি করে নিচ্ছি, কিন্তু এটা টানতে গিয়ে এদিক থেকে বেরিয়ে গেছে। তো ঠিক আছে, আরেকবার আমি করে নিচ্ছি।
এবার চলে এলাম মেশিনে, আর এই যে এই দুটো মাথাকে একটু সেলাই করে নেব, তাহলে এর ভেতর থেকে এটা নড়াচড়া করবে না। তো মেশিনটা একটুখানি এটাকে, যেহেতু এটা মাপে মাপে করেছি সেই জন্য এটা মাথাটা একটু সেলাই করে নিলাম, তাহলে এর বাইরে এগুলো বেরোবে না আর সুন্দরভাবে এর সাথেই ফিটিংস হয়ে থাকবে। আর না হলে কি হবে, এটা গুটিয়ে ভেতর দিকে চলে যাবে, আর যখন জিনিসপত্র নেব তখন ভালো লাগবে না, ঘাড়ে ব্যথা হবে, ব্যথা লাগবে। তাই জন্য এটাকে আমি এইভাবে করে সেলাই করে নিলাম। তো মাথাটা বন্ধ করে দিলাম। এইভাবে করে চারটে মাথায় চারটেরই এইভাবে করে সেলাই করে নিচ্ছি।
এবার ব্যাগের সাথে লাগানোর পালা। তো ব্যাগের যেই জায়গাগুলোতে ছিল সেই জায়গাগুলোতেই আমি এটা ঢুকিয়ে দিচ্ছি এইভাবে করে। আর এখানে এটা করে লাগিয়ে এইভাবে সেলাই করে দেবো। তো সেলাইটা আমি এখান থেকে শুরু করছি, একটা ব্যাগের হ্যান্ডেলের সামনে থেকে শুরু করছি। এখান থেকে আমি ব্যাগের হ্যান্ডেলটা শুরু করছি, আর এইভাবে করে আমি পুরোটাই সেলাই করে নেব।
এবার দেখে নিই ভেতরটাতে কতটা ঢুকে আছে। তো এই জায়গাটাতে আমি একটু ডাবল সেলাই দেব, কারণ এটা ছিঁড়ে খুলে যাবে সেই জন্য। এবার পুরোটাকেই একবার পুরো ঘুরিয়ে নিয়ে আসব। প্রত্যেকটারই হ্যান্ডেলের জায়গাটা একটু বেশি করে সেলাই করতে হবে। বন্ধুরা এই দেখো আমার হ্যান্ডেলটা লেগে গেছে এখানে আর এখানে, আমার সুন্দরভাবে আটকে গেছে, আমি আটকে দিয়েছি। এইবার এই সাইডের হ্যান্ডেলটাকেও আমি এই হ্যান্ডেলটাকেও এদিকে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার ব্যাগের হ্যান্ডেলটা লাগানো হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ব্যাগটা, এই যে ব্যাগের হ্যান্ডেলটা আমি লাগিয়ে নিয়েছি। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যদি মনে হয় উপকারে লেগেছে তাহলে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। এই রকম ভিডিও আমি তোমাদের তাহলে আরও পাঠাবো। তোমাদের একটা কমেন্টস অথবা বা লাইক আমার জন্য অনেক উৎসাহ দেয়, সেই জন্য অবশ্যই কমেন্টসে জানাবে আর লাইকও করে দেবে। বন্ধুরা এই যে আমার ব্যাগের হ্যান্ডেলটা আমার লাগানো হয়ে গেছে।